নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল মোবাইল ফোন হাতে নিয়ে বন্ধুর সঙ্গে গল্প করতে শুরু করলে অনেকেরই সময়ের হুঁশ থাকে না, ফলে মিনিট পেরিয়ে ঘন্টা হয়ে যায় কথোপকথন। কিন্তু পৃথিবীর সবচেয়ে দীর্ঘ ফোন কল কতক্ষণ স্থায়ী হয়েছিল? উত্তরটি হলো, পৃথিবীর দীর্ঘতম ফোন কল চলেছিল 46 ঘন্টা 12 মিনিট 52 সেকেন্ড 228 মিলি সেকেন্ড। আসলে শুনে অবাক হওয়ার মতো ব্যাপার মনে হলেও গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের স্বীকৃতি পায় এই দীর্ঘ ফোন কল, যা হয়েছিল 2012 সালে। তবে জানা যায় এই ফোন কলটি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্র এরিক আর ব্রুস্টার এবং অ্যাভেরি এ লিওনার্ডোর মধ্যে হয়েছিল। পরের প্রশ্ন, ভারতবর্ষ দেশে সরকারি চাকরি করা মানুষদের 5 দিন কাজ করতে হয় আর বাকি দুদিন ছুটি দেওয়া হয়। কিন্তু পৃথিবীর কোন দেশে সরকারি চাকরি করা মানুষদের দুদিন কাজ করতে হয় আর 5 দিন ছুটি দেওয়া হয়? উত্তরটি হলো, শুনতে অদ্ভুত মনে হলেও আসলে এই আশ্চর্য সুবিধা দেওয়া হয় ভেনেজুয়েলা দেশে সরকারি চাকরি করা মানুষদের। পরের প্রশ্ন, মাথা ঠান্ডা রাখার উপদেশ সবাই দিয়ে থাকেন, তবে একবার রেগে গেলে মাথা গরম হয়ে অনেক সময় এমন কিছু বলে ফেলা হয় যার কারণে সারা জীবন আফসোস করতে হয়। কিন্তু নারী নাকি পুরুষ, কার মাথা বেশি গরম? উত্তরটি হলো, আসলে একজন সুস্থ মানুষের মস্তিষ্ক শরীরের অন্যান্য অংশের তুলনায় অনেক বেশি গরম থাকে, কারণ আমাদের মস্তিষ্কের গড় তাপমাত্রা 38.5 ডিগ্রি সেলসিয়াস, যা শরীরের বাকি অংশের তুলনায় কিছুটা বেশি। তবে গবেষকদের মতে মস্তিষ্কের একটি গভীর অংশে পুরুষদের তাপমাত্রা 40 ডিগ্রি সেন্টিগ্রেড, কিন্তু মহিলাদের ক্ষেত্রে এই অংশের তাপমাত্রা 40 থেকে 40.90 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ নারীদের মাথা বেশি গরম থাকে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি বানর সাধারণত কোনো বন জঙ্গলে দলবদ্ধভাবে বসবাস করে, কিন্তু ভারতের কোথায় বানরদের নিজস্ব গ্রাম রয়েছে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আসলে ভারতের মহারাষ্ট্রের ওসমানাবাদ জেলার উপলা গ্রামের পঞ্চায়েত 32 একর জমি দান করেছে শুধুমাত্র বানরদের বসবাস করার জন্য, যা বানরের নিজস্ব গ্রাম নামে পরিচিত। আর এই গ্রামে প্রায় 100 বানর রয়েছে। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠেই বা খালি পেটে ব্ল্যাক কফি পান করতে অনেকেই পছন্দ করেন, কারণ তাদের ধারণা এতে প্রচণ্ড উপকার পাওয়া যায়। কিন্তু এটা কি সত্যি? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, ব্ল্যাক কফি বা কফি বা চা খালি পেটে পান করা একদমই উচিত না, কারণ কফি শরীরের জন্য যেমন ভালো, ঠিক খালি পেটে পান করাও সমান ক্ষতিকর। আসলে বিশেষজ্ঞরা বলছেন, কয়েক মাস ধরে খালি পেটে ব্ল্যাক কফি পান করলে ভিটামিন B12-র অভাব দেখা দিতে পারে, ক্যালসিয়ামের ঘাটতিও হতে পারে, এমনকি অ্যাসিডিটির সমস্যা হতে পারে। তাই সকালের খাবার খাওয়ার পরে ব্ল্যাক কফি খাওয়া যেতে পারে। পরের প্রশ্ন, বিদেশে ঘুরতে গেলে যে কোনো মানুষ বড় বড় সুন্দর হোটেলে থাকতেই পছন্দ করে, কিন্তু পৃথিবীর সবথেকে ছোট হোটেল কোন দেশে রয়েছে? উত্তরটি হলো, দক্ষিণ পশ্চিম এশিয়ার আকাবা উপসাগরের দক্ষিণে অবস্থিত জর্ডান দেশে পৃথিবীর সবথেকে ছোট হোটেল রয়েছে। তবে এই হোটেলটি একটি চার চাকা গাড়ির মধ্যে তৈরি করা হয়েছে, যার প্রতিদিনের ভাড়া মাত্র 4000 টাকা। পরের প্রশ্ন, সেই প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত যে সমস্ত মূল্যবান সামগ্রী রয়েছে তা এক জায়গায় সংগ্রহ করে দর্শকদের দেখানোর জন্য যে ব্যবস্থা করা হয় তাকে জাদুঘর বলা হয়। তবে এই জাদুঘর সাধারণত স্থলভাগেই অবস্থিত থাকে, কিন্তু পৃথিবীর কোথায় সমুদ্রের নিচে জাদুঘর তৈরি করা হয়েছে? উত্তরটি হলো, 2019 সালে দর্শনার্থীদের জন্য উন্মোচিত হয় লোহিত সাগরের তলদেশে 5 থেকে 28 মিটার গভীরতায় ছড়িয়ে ছিটিয়ে সাজানো জাদুঘর, যেখানে ট্যাঙ্ক সহ যুদ্ধে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম রাখা রয়েছে। তবে জর্ডানের এই জাদুঘরটি সমুদ্রের তলদেশে নির্মিত পৃথিবীর প্রথম সামরিক জাদুঘর।
পরের প্রশ্ন, আজকাল উচ্চতা বৃদ্ধি করার জন্য নানা প্রকারের খাবার খাওয়া হয়, কিন্তু কোন ভিটামিন উচ্চতা বৃদ্ধিতে সহায়তা করে? উত্তরটি হল, বিশেষজ্ঞদের তথ্য অনুসারে জানা যায় vitamin B, vitamin D, calcium, zinc এই সমস্ত উপাদান উচ্চতা বৃদ্ধিতে সহায়তা করে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে বাদাম খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী, কিন্তু প্রতিদিন কিছুটা করে কাজু বাদাম খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তরটি হলো, আসলে কাজু বাদামে প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে যা বিষণ্ণতা কমাতে সাহায্য করে, তাই প্রতিদিন কাজু বাদাম খাওয়া ভালো। তাছাড়া কাজু বাদামে রয়েছে প্রোটিন, ফাইবার, স্বাস্থ্যকর চর্বি, ভিটামিন এবং খনিজ উপাদান যা ডায়াবেটিস এবং ক্যান্সার প্রতিরোধ করতে সহায়তা করে এবং হাড় ও মাংসপেশির স্বাস্থ্যের উন্নতি করে। পরের প্রশ্ন, এক গ্লাস গরম দুধ প্রতিদিন সকালে কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি অতিরিক্ত বেড়ে উঠবে? উত্তরটি হলো, প্রতিদিন সকালে এক গ্লাস গরম দুধ মধু মিশিয়ে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।